Animal Health BVMC YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে জানাই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকে একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব, যেটা হিউম্যান ড্রাগস। এই ড্রাগসটি আপনারা দেখতে পারতেছেন ব্রোডিল লিভো, এটা হচ্ছে লিভো সালবিউটামল। আরেকটা শুধু আছে ব্রোডিল, সেটি হচ্ছে আপনার সালবিউটামল। এটি সাধারণত নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় বাচ্চাদের ক্ষেত্রে, কিন্তু আমরা এটা গবাদি প্রাণীতে ব্যবহার করব। সাধারণত আমরা যে অনেক গবাদি প্রাণী, অনেক গাভী গরু কিংবা ষাঁড় গরু, প্রাপ্তবয়স্ক গবাদি প্রাণীতে দেখতে পাই শ্বাসকষ্ট বা মানে কাশি থাকে, অনেক সময় নাক দিয়ে শ্লেষ্মা ঝরে না এবং কি শরীরের তাপমাত্রাও স্বাভাবিক, খাবার দাবার ঠিক আছে, কিন্তু তীব্র কাশি থাকে এবং কি খাবার খাওয়ার সময় বা হঠাৎ হঠাৎ মাঝে মধ্যে দেখা যায় আপনার গরু কাশতে থাকে। সেক্ষেত্রে দেখা যায় অনেকেই কৃমিনাশক, কলিজা কৃমির ইনজেকশন বা কলিজা কৃমির ট্যাবলেট দিয়ে থাকেন, কিন্তু গবাদি প্রাণীর বডি স্ট্রাকচারে যদি কলিজা কৃমির সিমটম বা লক্ষণ প্রকাশ না পায় এবং কি গলবিলের নিচে বা থুতনির নিচে যদি পানি জমা না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার গবাদি প্রাণীটি কলিজা কৃমিতে আক্রান্ত নয়। এবং কি কলিজা কৃমি হলে এরকম হবে, নরম হবে, আরেকদিন শক্ত হবে, আরেকদিন মানে পায়খানায় মানে স্বাভাবিক অবস্থায় থাকবে না। সেই ক্ষেত্রে আমরা এই ব্রোডিল লিবু, এটি এসএ কোম্পানির এই সিরাপটি যদি আমরা গবাদি প্রাণীতে ইউজ করি, এটি সাধারণত 50 ml এর একটি ভায়াল। আপনারা প্রতিটি গবাদি প্রাণীকে 5 থেকে 7 দিন প্রতিটি গবাদি প্রাণীকে 25 মিলি করে এই ঔষধটি যদি খাওয়ান, তাহলে আপনার গবাদি প্রাণীর ওই কাশি দূর হয়ে যাবে। অনেকে দেখা যায় আপনার ডাইলুরোজ ব্যাট বা পালমোকেয়ার, রেসপো গোল্ড, রেসপো কেয়ার অথবা ব্রঙ্কোব্যাট সিরাপ দীর্ঘদিন খাওয়াইছেন, কোনো আশানুরূপ কোনো ফল পান নাই। সেই ক্ষেত্রে ব্রোডিল লিভু সিরাপটি যদি ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই আপনি গবাদি প্রাণী এই রোগটি থেকে মুক্তি পাবে। যা হোক, আজকের এই ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।